এটা হলো AC air cooler rechargeable, যেটা রিচার্জেবল ছাড়া ডাইরেক্ট লাইনে চলে, সেটাতে আপনি বাধ্যতামূলক বরফ দিতে হবে।
Rechargeable? হ্যাঁ আচ্ছা,
এটা বরফ দিলেও পারবেন, বরফ না দিলেও পারবেন, না দিলেও পারবেন।
না দিলেও বাবরো।
এটা
কিন্তু ভাই air cooler আবার রিচার্জেবল হয় নাকি?
এইটাই তো কথা ভাই। এটা হলো নোভা কোম্পানির দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট ডিজিটাল ডিসপ্লে সহ, এবং এটা কারেন্ট ছাড়া সাত ঘন্টা পর্যন্ত চলবে।
হ্যাঁ আচ্ছা, হুম,
এই যে দেখেন আপনাকে এই যে অন করে দিচ্ছি, এই যে পাওয়ার দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ ওকে ওকে।
এই যে এই যে দেখেন, দেওয়ার সাথে সাথে ঠান্ডা বাতাস, পানি দিছি কিন্তু।
ও রে দেখেন আসলেই কিন্তু দেখেন মানে ঠান্ডা ঠান্ডা একটা বাতাস কিন্তু আসতেছে অস্থির গরমে স্বস্তির জন্য,
নোভা কোম্পানি একমাত্র বাংলাদেশে যেটা নিয়ে আসছে, বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ না থাকলেও চলবে।
না থাকলেও চলবে।
আর সবচেয়ে বড় কথা হলো এটা সোলার প্যানেলে চার্জ দিতে পারবেন, ডাইরেক্ট লাইনে চার্জ দিতে পারবেন।
ওকে, একেবারে ঝর্ণার মতো কিন্তু দেখেন পানি কিন্তু পড়তেছে, মানে এই পানিটাই হানিকমটাকে ভিজাবে, তাই তো?
জি, এটা হানিকমটা ভিজবে, এই যে এখানে থাকবে এটা, ঠিক আছে?
ওকে,
এটা ভিজবে যখন, এটা একদম অনেক ঠান্ডা হয়, এখান থেকে গরম বাতাসটা যখন ও নেয়, নেওয়ার পরে এখান থেকে আপনার ঠান্ডা বাতাসটা দেয়, ঠিক আছে?
হুম, ও মানে দেখেন কতটা চমৎকার,
এখানে যে ব্যাটারিটা আছে এটা হলো বারো ভোল্টের ব্যাটারি, যদি একটু বলেন আমি দেখাই।
দেখানো যাবে।
আর সবচেয়ে বড় কথা হলো Nova company air cooler, Nova company আপনার আপনার ব্যাটারিটা বারো ভোল্ট সাড়ে চার হাজার সাড়ে চারশো এম্পিয়ার, ঠিক আছে?
ওকে, হুম হুম, ওকে,
একটা না সাত ঘন্টা পর্যন্ত আপনি নর্মালি চালাতে পারবেন।
একটু ঘুরান দেখি কেমন বাতাস দেয়।
আর এইটা ঘুরান এমন বাতাস ভাই, এখানে যদি একটু হিসাব করেন, এই যে একটু কাছে আসেন, ক্যামেরাটা হয়তো বা কালোর জন্য বোঝা যেতেছে না, এটা কিন্তু আপনি স্পিড আপনি কমাইতে বাড়াইতে পারবেন।
ওরে ভাই দেখেন
এই যে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় স্পিড।
কত পর্যন্ত? এক, হুম হুম হুম।
এইটা কিন্তু আপনি মুভিং করা যায়, দেখা যায় আট দশজন বসে আছেন, বাতাসটা একটু ছড়ানো দরকার, এটা এইভাবে থাকবে। আর যদি মনে করেন যে আমি একাই বাতাসটা নিব, তখন আপনি এটা অফ করে দিতে পারবেন।
আরে আরে রাসেল ভাই কি করতেছেন?
ভাই এয়ার কুলারে পানি দিতেছি ভাই।
কি বলেন, এয়ার কুলারে পানি দিতেছেন কেন?
জি ভাই, পানি না দিলে তো আপনার ঠান্ডা বাতাসটা পরিপূর্ণ পাবেন না।
আরে ভাই সবাই দিতেছে বরফ, আপনি বলতেছেন পানি,
এই এয়ার কুলারে বরফ না দিলেও হবে ভাই।
কি বলেন?
এটা হলো AC air cooler rechargeable, যেটা রিচার্জেবল ছাড়া ডাইরেক্ট লাইনে চলে, সেটাতে আপনি বাধ্যতামূলক বরফ দিতে হবে।
rechargeable? হ্যাঁ আচ্ছা,
এটা বরফ দিলেও পারবেন, বরফ না দিলেও পারবেন, না দিলেও পারবেন।
না দিলেও বাবরো।
এটা
কিন্তু ভাই air cooler আবার রিচার্জেবল হয় নাকি?
এইটাই তো কথা ভাই। এটা হলো নোভা কোম্পানির দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট ডিজিটাল ডিসপ্লে সহ, এবং এটা কারেন্ট ছাড়া সাত ঘন্টা পর্যন্ত চলবে।
হ্যাঁ আচ্ছা, হুম,
আর এটা কিন্তু মুভিং ভাই, এটা কিন্তু আপনার ঘুরবে, চতুর্থ সাইডে ঘুরবে এটা, ঠিক আছে?
কারেন্ট ছাড়া? ওরে ভাই, এক এটা কি মানে রোবট নাকি?
মুভিং রোবট মানে ভাই এটা এক ঘর থেকে আরেক ঘরে টানাটানি করতে পারবেন, কারো ডাকতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
এবং এটার সাথে রিমোট আছে, দূর থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনার উঠে এসে বন্ধ করতে হবে না।
মানে ঠান্ডা বাতাস দিব তো, দেখি একটু ছাড়েন তো।
ঠান্ডা বাতাস দিবে মানে, এই যে দেখেন আপনাকে এই যে অন করে দিচ্ছি, এই যে পাওয়ার দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ ওকে ওকে।
এই যে এই যে দেখেন, দেওয়ার সাথে সাথে ঠান্ডা বাতাস, পানি দিছি কিন্তু।
ও রে দেখেন আসলেই কিন্তু দেখেন মানে ঠান্ডা ঠান্ডা একটা বাতাস কিন্তু আসতেছে অস্থির গরমে স্বস্তির জন্য ভাই।
আর এটা কিন্তু আপনি এসি ডিসি দুইটা ভাবে চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবারও বলি, air cooler যারা কিনেন অনেকে ধারণা থাকে ভাই কারেন্ট ছাড়া কিন্তু চলবে না।
হুম,
আর নোভা কোম্পানি একমাত্র বাংলাদেশে যেটা নিয়ে আসছে, বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ না থাকলেও চলবে।
না থাকলেও চলবে।
আর সবচেয়ে বড় কথা হলো এটা সোলার প্যানেলে চার্জ দিতে পারবেন, ডাইরেক্ট লাইনে চার্জ দিতে পারবেন।
ওকে, সোলারে কিন্তু চার্জ দেওয়া যাবে, ডাইরেক্টও কিন্তু চার্জ দেওয়া যাবে।
আর বারো ভোল্টের একটা বড় ব্যাটারি আছে, যেটার কারণে সাত ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন হাই মিডিয়াম স্পিডে।
ওকে, হুম, আচ্ছা
লো স্পিডে চালালে দেখা যায় আরো একটু বেশি চালাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব চমৎকার।
আর সবচেয়ে বড় কথা হলো এটা পোর্টেবল, এটা যেখানে ইচ্ছে এখানে নিতে পারবেন। আর এটার সাথে আমরা যে হানিকম প্যাডটা দিতেছি, বড় বড় air cooler যারা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনেন, হানিকম প্যাড আপনি দেখা যায় মূল জিনিসটা, কারণ এটা না থাকলে কিন্তু আপনার এয়ার কুলারের ঠান্ডা বাতাসটা পাবেন না।
হুম, ওকে, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই হানিকম প্যাডটা এখান এখন কিন্তু ভাই নর্মাল ফ্যানটা চলতেছে, এমনিতেই ঠান্ডা হয়ে গেছে।
হুম, আচ্ছা,
এইখানে যদি আপনি এই কুলিং এর অপশনটা এখানে দিয়ে দেন, তারপরে দেখেন এই যে এখান থেকে একদম ঝর্ণার মতো পানিটা পড়া শুরু হয়েছে।
ওকে। ওরে ভাই, একেবারে ঝর্ণার মতো কিন্তু দেখেন পানি কিন্তু পড়তেছে, মানে এই পানিটা এই হানিকমটাকে ভিজাবে, তাই তো?
জি, এইটা হানিকমটা ভিজবে, এই যে এখানে থাকবে এটা, ঠিক আছে।
ওকে,
এটা ভিজবে যখন, এটা একদম অনেক ঠান্ডা হয়।
হুম,
এখান থেকে গরম বাতাসটা যখন ও নেয়, নেওয়ার পরে এখান থেকে আপনার ঠান্ডা বাতাসটা দেয়, ঠিক আছে।
ও মানে দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু কাজ করতেছে। ভাই এটাতে কোনো সাইড এফেক্ট নাই তো?
ভাই এগুলো air cooler, এগুলো সাইড এফেক্টের কিছুই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি আপনি পানি দেন ঠান্ডা বাতাস পাবেন, পানি না দিলে নর্মাল ফ্যানের বাতাসটা পাবেন।
ওকে, খুব চমৎকার।
এক। দ্বিতীয়ত এখানে যে ব্যাটারিটা আছে এটা হলো বারো ভোল্টের ব্যাটারি, যদি একটু বলেন আমি দেখাই।
দেখানো যাবে?
আর সবচেয়ে বড় কথা হলো Nova company air cooler, Nova company আপনার আপনার ব্যাটারিটা বারো ভোল্ট সাড়ে চার হাজার সাড়ে চারশো এমপিয়ার, ঠিক আছে।
ওকে, হুম হুম, ওকে।
একটা না সাত ঘন্টা পর্যন্ত আপনি নর্মালি চালাতে পারবেন।
ভাই এটা কি আপনি মুখে বলতেছেন?
ভাই এটা প্যাকেটে লেখা আছে, আমি আপনাকে মুখে কেন বলবো ভাই।
দেখাতে পারবেন?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে প্যাকেটটা, এই যে দেখেন আপনি, এই যে দেখেন, আড়াই ঘন্টা হাই স্পিড, মিডিয়ামে পাঁচ ঘন্টা, লোতে সাত ঘন্টা, সাড়ে বারো ভোল্টের ব্যাটারি, ঠিক আছে, সাড়ে চার এম্পিয়ার, অরিজিনাল নোভা কোম্পানির পঁয়ত্রিশ ছত্রিশ বছর ধরে যেটা মার্কেটে সার্ভিস দিতেছে।
ওকে ওকে ওকে, একেবারে কোম্পানি থেকে নাকি লিখে দিছে। এই যে দেখেন। ওকে, হুম, ওরে বাবা, ওকে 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 ওকে,
এটা সোলার প্যানেলে চার্জ দিতে পারবেন, ডাইরেক্ট চার্জ দিতে পারবেন।
হুম হুম,
নোভা সারা বাংলাদেশে ধরে সার্ভিস সেন্টার আছে, যেখানে নেন আপনি সেখান থেকে আপনি সার্ভিস করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
ওকে ওকে। তাহলে একটু ঘুরান দেখি কেমন বাতাস দেয়।
আর এইটা ঘুরান এমন বাতাস ভাই, এখানে যদি একটু হিসাব করেন, এই যে একটু কাছে আসেন, ক্যামেরাটা হয়তো বা কালোর জন্য বোঝা যেতেছে না, এটা কিন্তু আপনি স্পিড আপনি কমাইতে বাড়াইতে পারবেন।
ওরে ভাই দেখেন
এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় স্পিড।
কত পর্যন্ত? এক, হুম হুম হুম,
আর সবচেয়ে বড় কথা হলো রিচার্জেবল চার্জ হইতেছে, কতটুকু চার্জ আছে, আপনি ব্যাটারিটা বসে গেল কিনা এখান থেকে কিন্তু আপনি দেখতে পারবেন।
ওকে, হুম, ওকে
আর পানির পরিমাণটা কমে গেলে কিন্তু এখানে কিন্তু ওয়াটার লেভেল দেওয়া আছে। আর এটা কিন্তু আপনার মুভিং করা যায়, দেখা যায় আট দশজন বসে আছেন, বাতাসটা একটু ছড়ানো দরকার, এটা এইভাবে থাকবে।
ওকে, হুম হুম,
আর যদি মনে করেন যে আমি একাই বাতাসটা নিব, তখন আপনি এটা অফ করে দিতে পারবেন, ঠিক আছে।
ওকে, খুব চমৎকার।
আর রিমোটের দ্বারাই আপনি দেখা যায় যে কোনো জিনিস আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনি কমানো বাড়ানো অফ করা, কুলিংটা দেওয়া কুলিংটা ছাড়া সব কিছু করতে পারবেন।
ওকে, হুম হুম, খুব চমৎকার সিস্টেম, কিন্তু ভাই দামটা তো রিজনেবল রাখবেন।
ভাই এই গরমের মধ্যে এইগুলোর দাম কয়দিন পর হবে বিশ হাজার বাইশ হাজার।
হুম,
তা এখন থেকে আপনার ভিডিওটা যেদিন থেকে দেখবেন তার সাত দিনের মধ্যে যারা এই কুলারগুলো কিনবেন তারা একটা অফার প্রাইস নিতে পারবেন।
ওকে, কত রাখছেন?
আমরা সবসময় যদি শুধু air cooler না, সিলিং ফ্যান যেটা তিন হাজার দিয়ে কিনেন, গরম বাড়লে এটা সাড়ে চার হাজার পাঁচ হাজার।
হুম,
তো এয়ার কুলারটা আমরা গত বছর আঠারো হাজার বিশ হাজার টাকা সেল করছি।
ওকে,
আর প্রত্যেকটা এয়ার কুলারের সাথে কিন্তু আমরা একটা মান্থলি ফ্ল্যাগ দিয়ে দিব।
ওকে ওকে ওকে
অনেকে ছোট জিনিস এইখান থেকে এখানে টানাটানি করতে পারবেন, মান্থলি ফ্ল্যাগ দিয়ে এক ঘর থেকে আরেক ঘরে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
প্রত্যেকটার সাথে মান্থলি ফ্ল্যাগ থাকবে। নোভা কোম্পানির A C D C air cooler, regular rate ছিল আঠারো হাজার পাঁচশো, আজকে থেকে বলতে হয় ভিডিওটা যেদিন থেকে দেখবেন তার সাত দিনের মধ্যে যারা কিনবেন মাত্র বারো হাজার পাঁচশো।
ওকে ওকে বারো হাজার পাঁচশো টাকায় চমৎকার এই air cooler কিন্তু নিতে পারবেন।
জি
যারা অর্ডার করবে কিভাবে করবে?
ভাই, অর্ডার করলে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি করে দেবো, ঢাকার বাইরে হলে পাঁচশো থেকে এক হাজার আমার অ্যাডভান্স করবেন।
ওকে,
অ্যাডভান্স করলে বাকি মালটা বাসায় নেওয়ার পরে যে লোকটা যাবে তার সামনে খুলবেন, দেখবেন, বাকি পেমেন্ট ওখান থেকে করবেন।
আচ্ছা, যারা সরাসরি শোরুম ভিজিট করবে কিভাবে আসবে?
সরাসরি শোরুম আসতে চাইলে আমাদের অ্যাড্রেস হলো ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস ভিলেজ সিটি কমপ্লেক্স, একদম নিউ এন গেট দিয়ে ঢুকে সোজা আসবেন, সাতাত্তর আটাত্তর নম্বর দোকান, চাইলে দোকানে এসে দেখে নিতে পারবেন।
হুম, ওকে, যারা আসবেন অবশ্যই দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন, গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে।
জি, প্রত্যেকটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর, মেকানিক্যাল কোনো সমস্যা হলে আমরা আপনাকে ঠিক করে দেবো।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই কুলার কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। চমৎকার এই air cooler কিন্তু গরমের সমাধান হতে পারে আপনার জন্য।